নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যেরকমটা আপনারা লক্ষ্য করেছেন যে এখন রাজ্য সরকারই বলুন বা কেন্দ্রীয় সরকার, দুই সরকারই কিন্তু এখন মহিলাদেরকে বেশি বেশি সুবিধা দিচ্ছে আর মহিলাদেরকে স্বনির্ভর করার জন্য বেশি বেশি গুরুত্ব দিচ্ছে সরকারের তরফ থেকে। যেরকমটা আপনারা লক্ষ্য করেছেন যে সামনে দুয়ারে সরকার ক্যাম্পেই কিন্তু যে স্বাস্থ্যসাথী কার্ডে যে আবেদন হচ্ছিল সেখানে গার্জিয়ানের যে একটা নাম দেওয়ার জায়গা থেকে সেখানে কিন্তু কোনো পুরুষের নাম দেওয়া হয়নি, পরিবারের যে সবথেকে বয়স্ক মহিলা আছে তার নাম দেওয়া হয়েছিল। তো এখান থেকে বুঝতে পারছেন যে বর্তমানে কিন্তু সব সরকারই চাচ্ছে মহিলাদেরকে স্বনির্ভর করার জন্য। এছাড়াও আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে লকডাউনের সময় কিন্তু মহিলাদের এই ব্যাংকের অ্যাকাউন্টে 500 টাকা করে 3 মাসে 1500 টাকা পাঠিয়ে দেওয়া হয়েছিল, আর লকডাউনের পরে আবারও 500 টাকা করে 3 মাসে 1500 টাকা পাঠানো হয়। আর বন্ধুরা, ঠিক ইতিমধ্যেই আবারও মহিলাদের জন্য সরকারের তরফ থেকে একটা নতুন যোজনা শুরু করা হলো। এই যোজনার আওতায় আপনাদের বাড়ির প্রত্যেকটি মহিলাই কিন্তু আবেদন করতে পারবেন, আর আবেদন করলে কিন্তু প্রত্যেকটি মহিলারই ব্যাংকের অ্যাকাউন্টে 25,000 থেকে 30,000 টাকা ঢুকে যাবে। তো আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদের দেখাবো যে কি এই নতুন যোজনা, কিভাবে আবেদন করতে হবে, সাথে কি কি ডকুমেন্টস লাগবে, আবেদন করতে গেলে প্রত্যেকটি মহিলার কি কি যোগ্যতা থাকতে হবে, সমস্ত খুঁটিনাটি বিষয় আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। অবশ্যই কিন্তু এই সমস্ত কিছু জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর অবশ্যই আপনারা ভিডিওটিকে কোন জেলা থেকে দেখছেন সেটা কমেন্ট বক্সে বলে দেবেন। তবে বন্ধুরা, যদি আপনারাও চান যে আপনাদের বাড়ির প্রত্যেকটি মহিলার ব্যাংকের অ্যাকাউন্টে এই 25,000 টাকা পাঠিয়ে দেওয়া হোক, তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক করবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো বন্ধুরা, সবার প্রথমে আপনাদের বলে দেই যে এই খবরটা কিন্তু পূর্ব মেদিনীপুরের অফিসিয়াল ওয়েবসাইটে বলা হয়েছে, কিন্তু আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো রাজ্য, যে কোনো জেলা থেকে যে কারোর জন্যই কিন্তু আবেদন করতে পারবেন। তো এখানে দেখুন, সবার প্রথমে কিন্তু বলা হয়েছে যোগ্যতা বা মাপকাঠি, যেটা কিন্তু এটার জন্য সবথেকে একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো এটার জন্য কিন্তু অবশ্যই আপনার পারিবারিক বার্ষিক আয়টা 1.5 লক্ষ টাকার নিচে হতে হবে, যদি উপরে হয় তাহলে আপনার ফর্মটা বাতিল হয়ে যাবে। এছাড়াও মহিলাটির বয়স অবশ্যই 18 থেকে 50 বছরের মধ্যে হতে হবে এবং প্রকল্পের মধ্যে থেকে আপনারা অতিরিক্ত 30,000 টাকা পর্যন্ত নিতে পারবেন। আর অবশ্যই আমি সাজেস্ট করব 20,000 টাকার মধ্যে রাখার, তার কারণ এখানে আপনারা একটা স্পেশাল সাবসিডি পাবেন। দেখুন, এটা বলা হয়েছে যদি আপনারা 30,000 টাকা নেন, যে অতিরিক্ত 10,000 টাকা সরকারের তরফ থেকে ভর্তুকি দেওয়া হবে। মানে যদি আপনারা 20,000 টাকা নেন তাহলে ধরুন সরকারের তরফ থেকে কিন্তু 10,000 টাকা ভর্তুকি দেওয়া হবে, তো সেক্ষেত্রে আপনাদের শুধু 10,000 টাকা পরিশোধ করতে হবে। তো এটাতে দেখুন আরও কি পরিষ্কার করে বলা হয়েছে, বাকি টাকাটা কিন্তু আপনাকে 3% সুদের হারে 12 মাসে কিস্তিতে পরিশোধ করতে হবে সরকারকে। এবার বলা হয়েছে কি কি ডকুমেন্টস লাগবে, এটা কিন্তু একদম ভাইটাল বিষয়, একদম মনোযোগ সহকারে দেখবেন। আপনার ব্যাংকের বইয়ের IFSC code এবং অ্যাকাউন্ট নাম্বার যুক্ত যে পেজটা আছে সেই পেজের জেরক্স কপি দিতে হবে, আপনার আধার নাম্বার দিতে হবে বা আধার কার্ডের জেরক্স কপিটা এখানে দিতে হবে, আপনার একটা আয়ের শংসাপত্র বা ইনকাম সার্টিফিকেট প্রধান পঞ্চায়েতের কাছ থেকে পেয়ে যাবেন। এরই সাথে আপনার একটা জাতির শংসাপত্র বা জাতির সার্টিফিকেট যদি থাকে, কোনো কাস্ট সার্টিফিকেট, সেটা দিতে হবে। এরই সাথে 10 টাকার মূল্যের জুডিশিয়াল স্ট্যাম্প পেপার দিতে হবে। তো এবার কথা হচ্ছে এই ফর্মটা কোথায় পাবেন? ফর্মটা আপনারা এসডিও বা বিডিও অফিস থেকে মহিলা সমৃদ্ধি যোজনার নাম করে আপনারা ফর্মটা পেয়ে যাবেন। সেই ফর্মের সাথে সমস্ত ফিল আপ করার পর এই সমস্ত ডকুমেন্টস নিয়ে সেখানেই আপনার জমা করতে হবে।